স্কুল জীবনে, কলেজ জীবনে আমরা নবীনবরণ করেছি। আজকে আবারও আমরা সাংবাদিকতা লাইফে এসে নতুন করে নতুনভাবে নবীনবরণে উপস্থিত হতে পেরেছি। আমরা সবাই অংশগ্রহণ করেছি, যারা নতুনরা আছি। সকলের পক্ষ থেকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। তো সর্বপ্রথম আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সিনিয়ররা যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে আমার সহকর্মীদেরকে সালাম, আসসালামু আলাইকুম। তো আমাদেরকে নতুনদেরকে সুন্দর একটা জায়গা করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে দীর্ঘদিন সাংবাদিকতা করি না, আমার সাংবাদিকতার বয়স প্রায় 20 বছর। তো এতদিন আমরা শত চেষ্টা করেও এই প্ল্যাটফর্মে আসতে পারিনি। তো আপনারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আপনারা আমাদেরকে আমাদের অধিকার দিয়েছেন, আমাদেরকে পাশে রেখেছেন, এর জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর ভবিষ্যতেও পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, শাসন দিয়ে আপনারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।